এই কোরআনের যারা বিরোধিতা করতেছে, কোরআনকে অবজ্ঞা করতেছে, কয়েকদিন আগেও বাংলার জমিনকে পরিচিত করেছে যার নাম আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাজান, এমন কিছু মানুষ আছে, মহব্বতের মানুষ আছে, তাকে কলিজা দিয়ে ভালোবাসে, এমন মানুষও আছে, ঠিক কিনা বলেন? যার নাম গোটা বিশ্বের মানচিত্রে তার নাম আছে। সৌদির ইমাম যারা হজ করতে গেছেন, মিথ্যা কথা একটাও বলবো না, আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, ঠিক কিনা বলেন? সৌদির ইমাম জুমার 2 রাকাত খুতবার আগে, জুমার নামাজ 2 রাকাত পড়ার আগেও খুতবার শুরুতে আরবি দিয়ে বলে, আমরা বাংলা দিয়ে বলি, আরবি দিয়ে আল্লামা সাঈদীর আলোচনা করে, দোয়া করে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যার জবানের আলোচনা শুনে শুনে দীর্ঘ বৃহৎ বৃহৎ আলেম আজ বাংলার জমিনে কোরআনের তাফসীর করতেছেন, নারায়ে তাকবীর বলেন। আর এই কুখ্যাত কুলঙ্গাররা যারা উনার নাম শুনলে, তার টেপ রেকর্ডিং আওয়াজ চালু হলে তারা জঙ্গি মৌলবাদ রাজাকার বলে, বুঝতে হবে তারা ধর্মান্তর নয়, তারা মুসলমান নয়। যদিও মুসলমানের ঘরের জন্ম হয়, তাদের বাবা মার বিয়ের কালেমা হয়নি। কথা বুঝে থাকলে বলেন। তারা হচ্ছে কুখ্যাত কুলাঙ্গার, তারা হচ্ছে নাস্তিক, যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী, যারা তাফসীর বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাহফিল বিদ্বেষী। বুঝে থাকলে বলেন ঠিক কিনা? বাজান, আলোচনা আজ হবে ডাইরেক্ট কোরআন টু কোরআন, কোরআন দিয়ে আলোচনা করা যাবে। এবানি সবার, এবানি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, বার্মা সবার জন্য, ঠিক কিনা বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, মারহাবা বলেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, মারহাবা বলেন। ঘরে বালক কিবা রাষ্ট্রে বলো, ঘরে বালক কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও ঘুরে নাও চোখ রাখো কোরআনে, মারহাবা বলেন। বাজান, কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। আমার আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাকুম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
একটাও মিথ্যা কথা বলবো না।
এই রায়নগরের সুনামধন্য চেয়ারম্যান সাহেব এসেছেন, ইনি কোরআনকেই ভালোবাসে, কোরআন অনুযায়ী জীবন যাপন চালানো চায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাজান, ময়মনসিংহের শশী রস একজন জাদুঘরের সামনে কয়দিন আগেও পেপারে দেখলাম, আপনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, সেটাতে ফেসবুকে দেখবেন একটা অর্ধ উলঙ্গ একটা দুটা মহিলার ভাস্কর্য তৈরি করে তুলছে, যে 95% মুসলমানের দেশ, আপনার মেয়ে, আপনার নাতি, আপনার কলিজার টুকরা সুসন্তানরা নিয়ে, আপনার বিবিকে নিয়ে ওখানে যাওয়ার কোনো কায়দা নাই, ঠিক কিনা বলেন?
নাউজুবিল্লাহ।
একটা জাদুঘরে একজন ভদ্র ফ্যামিলিতে ইসলামী মুভমেন্টের কোন যদি মানুষ ওইখানে যায়, কোনো তাকানোর কোনো কায়দাই নাই, ঠিক কিনা বলেন? যারা পেপার পত্রিকা দেখেন, খবর পত্রিকা দেখেন, তারা সত্যই জানবেন ময়মনসিংহের আমার ওয়াজ কিন্তু ভাইরাল হচ্ছে, রেকর্ডিং হবে, সব হচ্ছে, কারণ ইউটিউবে ওয়াজ যাবে, আপনারা দেখবেন। ময়মনসিংহের শশীলস জাদুঘরের কাছে একটা ভাস্কর্য তৈরি করেছে দুটি অর্ধ উলঙ্গ মহিলা। মহিলারা কাপড় খুললে যে অবস্থা করে থাকে, যে অবস্থা হুবহুব অমনি করে রাখছে। কোন দিন দরদি মুসলমান মা বোনেরা ওখানে যায় দেখার কোনো কায়দা নাই। আর আমার আল্লাহ কি বললেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিনরা, তোমরা তোমাদের দৃষ্টিটা নত করে চলো। আল্লাহু আকবার। এটা কার কথা? আমার আল্লাহর কথা। কার কথা? আল্লাহ আছে কি নাই? আল্লাহ আছে কি নাই? ওরে তিনি খালিক, তিনি মালিক। মারহাবা বলেন। ওরে তিনি খালিক, তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর, যার সাথে মোর বান্দায় আছে রে মন। মারহাবা বলে। বাজান রে, কোন ইমানদার তার জবানে আল্লাহ আল্লাহর রসুলের যদি নাম না আসে, কিন্তু ওই ইমানদার পরিপূর্ণ ইমানদার নয়। কার কথা? নবী সোনার জবানে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পিতা মাতা, ছেলে সন্তান, এমনকি বিবির থেকেও যদি তোমরা বেশি থেকে বেশি রসুলকে অন্তর দিয়ে ভালো না বাসবে, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
বাজান, আমি একটা হাদিস শরীফ বলেছি, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিনাতানে ফিল মিজান। আল্লাহু আকবার বলেন। জবানে হালকা পড়া অতি সহজ, মিজানের পাল্লা এত বেশি ভারী। আমার আল্লাহর কাছে এই দুইটা কালেমা এত মকবুলিয়াত। আল্লাহু আকবার বলেন। যদি কেউ স্কুলের বারান্দাতেও যায়নি, যদি কোনো মাদ্রাসার বারান্দাতেও যায়নি, কোনোদিন পশ্চিম মুখ হয় আচারও খায়নি, যদি তার জবানে সবে মাত্র কালেমা থাকে, তার জবানে সে যদি আল্লাহ চিনে, আল্লাহ বলে ডাকে, কি বলে ডাকে? আল্লাহ বলে ডাকে, সুবহান আল্লাহ বলে ডাকে, আলহামদুলিল্লাহ বলে ডাকে। এই আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহর এত পাওয়ার হাদিস শরীফের মধ্যে আছে। এই কথাগুলোর পাওয়ার কি বললেই বান্দা জান্নাতের মধ্যে একটা বৃক্ষ বপন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহর বৃক্ষ এত বড়, এত বড়, একটা তেজস্ব ঘোড়া ওই জান্নাতের বৃক্ষ অতিক্রম করতে 500 বছর লাগবে, তবু ওই জান্নাতি বৃক্ষর ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু
আকবার।
যদি ওই আল্লাহর বান্দা বান্দি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলনেওয়ালা বান্দা বান্দি যদি কোনো কারণ বশতে যদি জাহান্নামী হয়েও যায়, ওই গাছগুলা হাউ মাউ হাউ মাউ করে কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, গাছ রে, তোমরা কেন কান্দো, কেন কান্দো? বলবে, মালিক, যে আমার মালিক সে তো আমাকে তেলাওয়াত করার কারণে তার জন্যই আমি জান্নাতের গাছ হয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই গাছ জান্নাতে দেখে কি হবে? আমার তেলাওয়াতকারী বান্দাই যদি জাহান্নামে যায়, তাহলে আমি গাছও জাহান্নামে পুড়তে চাই, জাহান্নামে পুড়তে চাই। আল্লাহ বলবে, গাছ রে, তোকে পুরানোর জন্য জান্নাতে জায়গা দেই নাই, তোকে পুরবার জন্য জান্নাত শীতাতাপ নিয়ন্ত্রিত এসি, যে যা চায় তাই পায় জান্নাতের মধ্যে তোকে রেখেছি। তোর মনের আশা আকাঙ্ক্ষা কি একটু খুলে বল। গাছ বলবে, আমার বান্দা তেলাওয়াতকারী ওরাও যেখানে থাকবে আমি গাছও সেখানে থাকতে চাই। আল্লাহু বাজান, ওই গাছের কাকুতি মিনতি, গাছের যখন আর্তনাদ দেখবে, আল্লাহ বলবে, বান্দা রে, গাছের বিনিময় তোকেও আমি জান্নাত দিয়ে দিলাম।
আকবার।
তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দাম আছে কি নাই? আমার আল্লাহ বলেন ওয়াকিমুল ওয়াজনা বিল কুসতি ওয়ালা তুকসিরুল মিজান। মিজান মানে দাড়ি পাল্লা, ওয়েট মাপ, একটা কাঁটার পাথর যেমন ওই মিজান মানেও দাড়ি পাল্লা। তাহলে মিজানের দরকার আছে কি নাই? আছে কি নাই? ইসলামী যদি রাজনীতি ইসলামী সংগঠনে করি তখন বলে হুজুররা পারে জামাতও করে মনে হয়, ঠিক কি না? তেল তেলে গোয়েন্দার আছে কি নাই? হুজুর মনে হয় জামাত করে, না হলে দাড়ি পাল্লার কথা কবে কে? আমি কোন না, আল্লাহ বললেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। মিজান মানে দাড়ি পাল্লা, মিজান মানে আপনার আমার ওয়েট মাপার, যেটা নেকি কোথা সব মাপবে ওই জিনিস। সুবহানাল্লাহ বলেন, এটা দরকার আছে কি নাই? আছে কি নাই?